নমস্কার বন্ধুরা, আমি সৌমেন্দু অ্যাস্ট্রোরেকি এক্সপার্টের তরফ থেকে আজকে আপনাদের কাছে একটা বিশেষ টোটকা আমি বলছি। যারা হঠাৎ করে কোনো বিপদে পড়ে গেছেন, আশেপাশে কাউকে আপনি সাহায্যের জন্য পাচ্ছেন না, তাহলে কি করবেন? আপনি ইউনিভার্সালের কাছে যদি প্রার্থনা করুন, সেই প্রার্থনাটা কি? সেটা হচ্ছে একটাই মন্ত্র আপনাকে সঙ্গে সঙ্গে করতে হবে। কি বলবেন? দুরনদেব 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 দুরনদেব। এই দুরনদেব কথাটি মনে মনে আপনি জপ করতে থাকুন, আর তার কাছে আপনি আপনি যে বিপদের পড়েছেন সেই ব্যাপারটা আপনি তার কাছে বলতে থাকুন। দেখুন মিরাকেলভাবে আপনি কোনো না কোনো একটা রাস্তা পেয়ে যাবেন সেই বিপদ থেকে বেরিয়ে আসার জন্য। করে দেখুন, কারণ এটা খুবই একটা শক্তিশালী পরীক্ষিত একটা টোটকা। দুরন দেব। নমস্কার।